আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অভিক্ষেপ এবং উপাংশ। দেখো, অভিক্ষেপটি আমরা সহজে বোঝার চেষ্টা করি। প্রথমে ধরো একটি লাইন আমার এ দেওয়া আছে আর আরেকটি লাইন দেওয়া আছে বি। তো এ এর উপর বি এর অভিক্ষেপটি হবে কীরকম? ধরো উপর থেকে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, এবার ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে। এখন আমরা দেখব কি এখানে যে বি কি করবে, এর কিছু অংশ ঢেকে রাখবে, তো কিছু জায়গা ভিজবে না এর, বাকি অংশ ভিজে যাবে। কতটুকু অংশ ভিজবে না? আমি যদি এখানে লম্ব টানি, এই যে এতটুকু অংশ আমার ভিজবে না এর, এই যতটুকু অংশ ঢেকে রাখবে বি, সেটাই হবে এর উপর বি এর অভিক্ষেপ। ঠিক আছে, তো আমরা ধরে নিলাম এই অভিক্ষেপটা এক্স ধরে নিই, এটা বের করার জন্য। তো এই অভিক্ষেপটুকু কত তা তো বুঝে ফেললাম আমরা। ধরো আমি এখানে একটা পয়েন্ট ও ধরে নিই, আর এখানে হচ্ছে একটা পয়েন্ট পি আর একটা পয়েন্ট কিউ ধরে নিই, ঠিক আছে? তাহলে আমার ওপিটা হচ্ছে অভিক্ষেপ, তাই না? আচ্ছা আচ্ছা এই পয়েন্টগুলো আসলে দরকার নেই, মুছে ফেলি আবার। আচ্ছা, এক্স এর মানটা আমরা বের করব। এখন একটা জিনিস লাগবে আমাদের, সেটা হচ্ছে এ আর বি এর মধ্যবর্তী কোণ, ধরে নিলাম থিটা। তো মধ্যবর্তী কোণ যদি আমরা থিটা ধরে নিই, এখানে এক্স এর মান বের করতে পারবো এখন পিথাগোরাস অ্যাপ্লাই করে আমরা। এই যে দেখো এখন যে ত্রিভুজটি তৈরি হয়েছে, ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তো এখানে আমি ধরো কস থিটা অ্যাপ্লাই করলাম, কস থিটা সমান কি হবে? ভূমি বাই অতিভুজ। এখানে দেখো ভূমি হচ্ছে এই যে এটা, আর অতিভুজ হচ্ছে এটা। তো আমার ভূমি কত? এক্স, যেটা আমরা ধরে নিয়েছি, তাই না? এই যে ভূমি আর অতিভুজ হচ্ছে আমাদের বি। ফাইন, তাহলে অতিভুজ বি বসালাম। যদি বসাই তাহলে এক্স এর মান আমার কত আসে? এক্স সমান আসবে বি কস থিটা। এই বিটাকে আমি এই বামে নিয়ে গেলাম ক্রস গুণন করে, সরি আর গুণন করে। তাহলে দাঁড়াচ্ছে যে, এগুলো একটু মুছে ফেলি, কস থিটা পার্টটুকু, এটা পরে কনফিউজ করবে নইলে। তাহলে আমরা এক্স এর বদলে কি নিয়ে আসতে পারবো এখন? পি কস থিটা, ঠিক আছে? Just Pythagoras apply Pythagoras apply করে মানটা বের করেছি। তো এটাই হচ্ছে আমার কি এর উপর বি এর অভিক্ষেপ, যতটুকু অংশ এ ঢেকে রাখছে বৃষ্টি থেকে, হ্যাঁ। আচ্ছা, তো অভিক্ষেপ হচ্ছে তাহলে বি কস থিটা। তো দেখো আমরা আবার একটা জিনিস জানি যে আমাদের এ ডট বি সমান এ বি কস থিটা, তাই না? তো তাহলে এই জায়গায় বি কস থিটার মান কত আসবে? বি কস থিটা রাখলে এটা বামে নিচে চলে যাবে, তাই না? তাহলে আমরা কি লিখব? A dot B by A সমান হবে বি কস থিটা, ঠিক আছে? তো তাহলে বি কস থিটার বদলে আমি এটাও লিখতে পারবো না, A dot B by A, হ্যাঁ ওইটাই আমরা লিখবো, A dot B by A লিখবো, এই যে। তাহলে এটাও মুছে ফেলি, তাহলে আমরা এ ডট বি বাই এও লিখতে পারি। তাহলে এটি এই দুইটাই সূত্র, ঠিক আছে? এর উপর বি এর অভিক্ষেপের সূত্র এই দুইটাই হতে পারে। আচ্ছা, তো এটা তো গেল আমাদের কিসের বেলায়, এ এর উপর বি এর অভিক্ষেপের জন্য। তো সেমভাবে তুমি যদি বি এর উপর এ এর অভিক্ষেপ বের করতে চাও তখন কি করবে? এই যে খেয়াল করো, আমার ধরো এখন এ হচ্ছে এ আর এটা হচ্ছে কি আমার নিচে হচ্ছে বি। তো এখানে যদি লম্ব টানি তাহলে কতটুকু অংশ কেটে নিবে লম্ব থেকে? এতটুকু। এটাই হবে কি আমার বি এর উপর এ এর অভিক্ষেপ। তো একইভাবে যদি আমরা ওই পিথাগোরাস অ্যাপ্লাই করি এখানে, তাহলে আমরা কি পাবো? এই থিটা কোণ অ্যাপ্লাই করলে বি এর উপর এর অভিক্ষেপ পেয়ে যাবে এ কস থিটা। সেম কাজ করেছি এখানে, হ্যাঁ, নিজেরাও ট্রাই করে দেখতে পারো, একদম সিম্পল। আচ্ছা, এ কস থিটা হচ্ছে পেয়ে যাব। এরপরে এখানেও সেম ওই ডট গুণনের সূত্র, এ ডট বি সমান হচ্ছে এ বি কস থিটা। তাহলে আমি কত এ কস থিটাটা রাখবো এখান থেকে, তাহলে এই যে এ আর কস থিটা যদি রাখি বিটা বামে নিচে চলে আসবে, তাহলে আমার A dot B by B সমান হবে এ কস থিটা, ঠিক আছে, বুঝলাম? তাহলে আমি এ কস থিটার বদলে এটাও লিখতে পারবো A dot B by B, তাই লেখা হয়েছে এখানে। আচ্ছা ফাইন, তাহলে এই হচ্ছে আমার অভিক্ষেপ দাঁড়ালো, যে এর উপর বি এর অভিক্ষেপ আর বি এর উপর এ এর অভিক্ষেপ, ঠিক আছে। আচ্ছা, তো এখন অভিক্ষেপ থেকে আমরা উপাংশে আসি। উপাংশটা হচ্ছে জাস্ট অভিক্ষেপটাকে তুমি ভেক্টরে রূপান্তর করবা। ওকে, তো এখন ভেক্টরে কোনো কিছুকে রূপান্তর করতে হলে আমাদের যা করা লাগে, ভেক্টর কোনো একটা ভেক্টর ধরো আমি পি একটা ভেক্টর পেতে চাই, আমার কি করা লাগবে, ওই ভেক্টরের মান দিয়ে একটা একক ভেক্টর গুণ করে দিতে হবে। হ্যাঁ, তো একটা ভেক্টর পেতে হলে ওইটা জাস্ট মানকে ওই দিকের একটা একক ভেক্টর দিয়ে গুণ করে দেওয়া লাগে। এখন আমরা উপাংশ যে বের করতে চাই, উপাংশটা হচ্ছে বেসিক্যালি ভেক্টর। ধরো এর উপর বির উপাংশ আমি বের করতে চাই, তো এর উপর বির উপাংশ হবে এর মান, মানটা হচ্ছে অভিক্ষেপ, ঠিক আছে, এই যে এতটুকু, তো এতটুকু হচ্ছে আমার অভিক্ষেপটা। এটাকে আমি গুণ করব যার উপর উপাংশ নিচ্ছি তার একক ভেক্টর দিয়ে, তাই না? আমি তো দেখো কার উপর উপাংশটা অভিক্ষেপটা আমরা নিচ্ছি এখানে, বা উপাংশ দুইটাই সেম জিনিস উপর নিচ্ছি না, কার উপর? এর উপর, মানে প্রথম চিত্রে এর উপর নিচ্ছি। সো আমার একক ভেক্টর গুণ করবো আমরা এ কে দিয়ে, মানে এ যে সরি এই যে ছোট ছোট অংশে ভাগ করছে, এই ক্ষুদ্রতম অংশটা নিয়ে আমরা কাজ করব। এই ক্ষুদ্রতম ভেক্টরটা আমি দেখিয়েছি আগের ভিডিওগুলোতে, একক ভেক্টর কীভাবে বের করতে হয়, একে তার মান দিয়ে গুণ করে ভাগ করে দিলেই একক ভেক্টর আমরা পেয়ে যাব। তো তাহলে আমরা যেটা করব, এই অভিক্ষেপটাকে অভিক্ষেপটাকে অর্থাৎ মানটাকে গুণ করব জাস্ট একক ভেক্টর দিয়ে, তাহলে উপাংশ পেয়ে যাব। তাহলে উপাংশ ও অভিক্ষেপের মধ্যে এই সম্পর্কটা বুঝলে, জাস্ট অভিক্ষেপকে তুমি গুণ করে দিবে, ওই অভিক্ষেপ যার উপর নিছো তার একক ভেক্টর দিয়ে, শেষ। আমরা এই চিত্রে অভিক্ষেপ বি কস থিটাকে গুণ করে দিব একক ভেক্টর এর একক ভেক্টর দিয়ে, তাই না? আচ্ছা, তো তাহলে এমন আসবে এই জিনিসটা। ওকে, তো এখানে দেখো বাম পাশের অংশটুকু হচ্ছে গিয়ে আমার এই যে এইটা, তাই না, অভিক্ষেপ। তাহলে অভিক্ষেপকে আমি গুণ করেছি কি দিয়ে? একক ভেক্টর দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার গেল। এখন সেমভাবে যদি সেকেন্ড ফিগারে আসি, সেকেন্ড ফিগারের বেলায় আমার অভিক্ষেপ হচ্ছে এ কস থিটা, তার মানে এই যে এটা A dot B by B. তো এ ডট বি বাই বিকে আমি এখন যে একক ভেক্টর দিয়ে গুণ করবো সেটা কার একক ভেক্টর হতে হবে? বি এর একক ভেক্টর, তাই না? এই বিকে যদি আমি ছোট ছোট অংশে ভাগ করি, এই ক্ষুদ্রতম অংশের ভেক্টরটা কত হবে? বি ভাগ বি, তাই না? বি ভাগ বি এর মান। তো এই তো আমার যেহেতু বি এর উপর নিচ্ছি, বি এর একক ভেক্টর দিয়ে গুণ করব। সো বি এর উপর এর উপাংশ যখন বের করতেছি আমরা, ওই অভিক্ষেপ হবে কত? এইটা, তাকে গুণ করব কত দিয়ে? এই যে বি ভেক্টর ভাগ বি দিয়ে। হ্যাঁ, তো এটাই করেছি এখানে, ঠিক আছে। তো এই হচ্ছে মেইন আইডিয়া, অভিক্ষেপ বের করবে প্রথমে, তারপর অভিক্ষেপকে উপাংশে নিতে হলে যার উপর অভিক্ষেপ নিচ্ছ, ঠিক আছে, যার উপর মাথায় রাখবে, এখানে দেখো এর উপর নিচ্ছি, ঠিক আছে, যে এর উপর উপাংশ যখন নিচ্ছি কার একক ভেক্টর দিয়ে গুণ করেছি? এর। বি এর উপর উপাংশ যখন নিচ্ছি গুণ করেছি বি এর একক ভেক্টর দিয়ে। ওকে, তো এই হচ্ছে ব্যাপারগুলো, একটু বুঝতে পারলে কিন্তু আসলে কঠিন না। ওকে, আচ্ছা গেল। এখন আমরা তাহলে আসি কিছু প্রবলেম সলভিংয়ে।
দেখো এখানে বলা হয়েছে এ একটি ভেক্টর দেওয়া, এর উপর বি এর অভিক্ষেপ কত হবে। তো আমরা তো জানি এ এর উপর বি এর অভিক্ষেপ মাত্র দেখে এসেছি আমরা, কি ছিল আমাদের এ এর উপর বি এর অভিক্ষেপ সমান ছিল কি বি কস থিটা, তাই না? কিন্তু আমার এখানে অ্যাঙ্গেল দেওয়া নেই। হ্যাঁ, তো অ্যাঙ্গেল দেওয়া না থাকার কারণে আমরা এখানে কাজ করব সেকেন্ড সূত্রটা দিয়ে। সেকেন্ড সূত্রটা ছিল আমার A dot B by A, এটা নিয়ে কাজ করব। তো এটা নিয়ে যদি কাজ করি, আমি এখন উপরে এ ডট বি করবো, জাস্ট সিম্পলি আমার কি আছে three I plus two J two J minus K dot হবে I plus four J plus two K. তো এ ডট বি করবো আর নিচে আমরা এর মান বসাবো। তো এর মান কত হয়, এর জন্য সহগগুলো খেয়াল করো, আমার দেওয়া আছে আই এর সহগ থ্রি, জে এর সহগ হচ্ছে টু আর কে এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান। তো তাহলে আমি এগুলোকে স্কোয়ার করে দিব, জাস্ট স্কোয়ার করে যোগ করে দিব, থ্রি টু আর হচ্ছে মাইনাস ওয়ান, স্কোয়ার করে যোগ করে রুট করে ফেললাম, তাই না? মান নির্ণয়ের নিয়মই হচ্ছে এটা। আচ্ছা ফাইন, তাহলে উপরে দেখো আমার কি আসে। প্রথমে যদি আমি আই এর সহগ নিয়ে চিন্তা করি, যে আই এর সহগ আছে থ্রি এবং ওয়ান, তাহলে আসবে আমার থ্রি, তাই না? জে এর সহগ যদি চিন্তা করি টু আছে আর ফোর আছে, তাহলে আমার আসবে এখানে চার দুগুণে আট, আর কে এর সহগ এখানে আছে মাইনাস ওয়ান আর এখানে আছে টু, তাহলে মাইনাস ওয়ান আর টু মিলে হবে মাইনাস টু, ঠিক আছে? আর নিচে দেখো আমার কত হয়, root over nine plus four, plus sign ছিল, প্লাস ফোর প্লাস ওয়ান, হ্যাঁ আচ্ছা এখানে প্লাস ওয়ান ছিল, তাহলে আমার দিন শেষে অ্যান্সার কত আসবে? উপরে দেখো যদি যোগ করি তিন যোগ আট এগারো, তার থেকে দুই গেলে নাইন, আর নিচে নয় যোগ চার হচ্ছে কি তেরো, এক যোগ করলে চোদ্দো, তো আমার অ্যান্সার হচ্ছে নাইন বাই রুট ফোরটিন, অর্থাৎ অপশন ক। Fine, next problem.
নেক্সট প্রবলেম দেখো, বুঝতে পারলে ইজি কিন্তু এটা, নাহলে একটু পেঁচানো ফিল হতে পারে। দেখো বলা আছে alpha I plus beta J plus gamma K ভেক্টরের উপর টেন একক মানের একটি ভেক্টরের অভিক্ষেপ পাঁচ একক। হ্যাঁ, আর বলেছে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত হবে। আচ্ছা, তো এখানে দেখো চিত্রটা আমরা যদি খেয়াল করি, তো এটি ধরলাম উপরে আমার বি আর নিচে হচ্ছে আমার এ ভেক্টর দেওয়া। তো দেখো এ এ ধরো আমার প্রথম ভেক্টরটি alpha I plus beta J plus হচ্ছে গামা কে, হ্যাঁ, আর উপরের ভেক্টরটি হচ্ছে গিয়ে আমার বি। তো বি যদি হয় আমার বি এর মান কিন্তু দেওয়া আছে দশ, আর আরেকটা জিনিস দেওয়া আছে কি আমার এই এ এর উপর, এই যে দেখো আমরা উপরে এটাকে এ ধরেছি আর এটাকে সেকেন্ডটাকে আমরা বি ধরেছি, তাই না? এটা হচ্ছে বি আর প্রথম ভেক্টরটাকে আমরা এ ধরে নিয়েছি। আচ্ছা, এটি বুঝে নিলে মুছে ফেলি। আচ্ছা, তাহলে আমরা এখানে এ এর উপর বি এর অভিক্ষেপ বের করেছি কিন্তু, হ্যাঁ, কারণ প্রথম ভেক্টরটিকে আমরা এ ধরে নিয়েছি আর দ্বিতীয়টিকে বি। তো তাহলে এর উপর বি এর অভিক্ষেপ কি জানি আমরা, বি কস থিটা। তো এখানে থিটাটা কি মধ্যবর্তী কোণ, তো বি কস থিটা। এখন দেখো আমাদের এ এর উপর বি এর অভিক্ষেপের মান দেওয়া আছে, এই যে দেখো পাঁচ একক, হ্যাঁ, তো তাহলে আমরা বাম বা লিখতে পারবো এই এর উপর বি এর অভিক্ষেপ হচ্ছে পাঁচ একক, এটার সমান আসবে বি কস থিটা, কারণ বি এর মানও দেওয়া আছে আমাদের, এই যে, তাহলে বি এর মান দশ বসিয়ে দিব, সমান হবে কস থিটা। এখন দশ বাম পাশে নিয়ে গেলে আসবে পাঁচ ভাগ দশ সমান কস থিটা বা হাফ সমান কস থিটা, আর কস কত ডিগ্রি মান হাফ হয় সিক্সটি ডিগ্রি, হ্যাঁ, তাহলে থিটা সমান আসবে জাস্ট সিক্সটি ডিগ্রি, ক্যালকুলেটর বসালে চলে আসবে। আচ্ছা, তো মান বসিয়ে বসিয়ে করলে কিন্তু ইজি, ঠিক আছে। আচ্ছা, তাহলে অপশন হবে গ। আচ্ছা ঠিক আছে, তা নেক্সট প্রবলেম, নেক্সট প্রবলেম বলেছে আমাদের এ ও বি ভেক্টর দুটির মান যথাক্রমে থ্রি এবং ফাইভ একক, এ ও বি এর ডট গুণনের মান সিক্স একক, এ এর উপর বি এর উপাংশ I plus J plus K হলে এই ভেক্টরটি নিজের কোনটি? তো ব্যাপারটা দেখো আমাদের উপাংশ দেওয়া আছে, কি কি ডাটা দেওয়া আছে একটু বোঝার চেষ্টা করি আগে। হ্যাঁ, দেখো আমাদের শুরুতে এ আর বি এর মান দেওয়া আছে, অর্থাৎ কি না আমি অন্য কালার ইউজ করি, অর্থাৎ কিনা আমার এ সমান দেওয়া আছে থ্রি, তারপরে বি সমান দেওয়া আছে ফাইভ, তারপরে ইনফরমেশন কি ডট গুণন দেওয়া আছে, তাহলে এ ডট বি সমান আসে আমার সিক্স। তারপর বলছে এ এর উপর বি এর উপাংশ I plus J plus K. আচ্ছা, তাহলে আমি লিখি এটা এ এর পর বি এর উপাংশ হচ্ছে আমার I plus J plus K, এটা দেওয়া। হ্যাঁ, এখন দেখো এ এর উপর বি এর উপাংশের সূত্র কিন্তু আমরা একটু আগে দেখে এসেছি, সেটা কি? A dot B by A into A ভাগ এর মান সমান, তাহলে আমার I plus J plus K হবে না। তো আমরা যে সূত্র বসিয়ে দিয়েছি এর উপর বি এর উপাংশের, মাত্র দেখে আসা সূত্র। আচ্ছা ফাইন। তো এই জায়গায় খেয়াল করো আমার সব ডাটা দেওয়া আছে, জাস্ট আননোন হচ্ছে গিয়ে এ, যেটা কিনা চেয়েছে, বুঝলে? তাহলে ম্যাথটা কি করতে বলেছে বুঝতে পারলে? আচ্ছা, তো তাহলে আমি এখন এই এ কে রেখে বাকি সব ডানে পাঠিয়ে দিই, বা হুম আচ্ছা না মান বসিয়ে দিলে হবে। হ্যাঁ আচ্ছা ফাইন। তাহলে খেয়াল করো আমার নিচে কিন্তু এ দুটো দুটো আছে, এই যে একটা এই যে একটা। তো তাহলে আমি নিচে এ স্কোয়ার লিখতে পারবো, এ স্কোয়ার আর উপরে থাকবে কত? এ ডট বি, আর সাথে আমার ওই ভেক্টরটা রয়ে গেল যে এটা। তাহলে I plus J plus K থাকলো। এখন মান বসিয়ে দেই। আমার দেখো এ ডট বি এর মান সিক্স পেয়েছি আমরা, আর এর মান এই যে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার ইন্টু এ সমান আসবে I plus J plus K. তো এখানে সিক্স বাই কত নাইন, সিক্স বাই নাইন মানে কত টু বাই থ্রি আসবে না কাটাকাটি করলে সিক্স বাই নাইন, আচ্ছা টু বাই থ্রি, তাহলে আসলো I plus J plus K right সাইডে। এখন তো বুঝতেই পারছো এর মান কত হবে, টু বাই থ্রি জাস্ট ডানে নিয়ে গেলে হয়ে যাবে, তাই না? এটা আমি একটু বামে লিখে স্পেস নেই। তাহলে সুতরাং এ সমান কত হবে, এই এই যে তোমার টু বাই থ্রি এটাকে আমি ডানে নিলে থ্রি বাই টু হয়ে যাবে, তাহলে আমার আসবে three by two into I plus J plus K, ঠিক আছে? তো তাহলে তো অ্যান্সার বুঝতে পারছো, খ নাম্বারটা হবে না, এই যে three by two I plus J plus K. Okay fine. তাহলে নেক্সট লাস্ট একটা প্রবলেম, আচ্ছা দেখো, এই কোশ্চেনটি বলেছে পূর্বমুখী কোনো ভেক্টরের মান সত্তর একক হলে উত্তর দিকে তার উপাংশ কত। আচ্ছা, এর জন্য আমার চিত্র আঁকাতে হবে কম্পাসের। ধরে নিলাম নর্থ, তাহলে আমার ইস্ট হবে রাইটে, ওয়েস্ট হবে লেফটে, আর সাউথ হবে নিচে। তো আমার ভেক্টরটি বলেছে যাচ্ছে পূর্ব দিকে, সত্তর একক মানের ভেক্টরটি, হ্যাঁ ধরে নিলাম ভেক্টরটি হচ্ছে এ। তো আমার এ এর মান দেওয়া আছে সত্তর একক। আমার বের করতে বলেছে উত্তর দিকে তার উপাংশ। উত্তর কোথায়? এই যে উত্তর দিকে। তো উত্তর দিকের সাথে তার কোণ কত? নব্বই ডিগ্রি। ওকে, সো উত্তর দিকের উপর তার উপাংশ কত হবে তাহলে? আচ্ছা, অভিক্ষেপের অভিক্ষেপ চেয়েছে, আচ্ছা উপাংশ চেয়েছে, সরি, উপাংশ আমার বের করতে লাগে তো অভিক্ষেপ বের করতে হবে। হ্যাঁ, আগে অভিক্ষেপটাই বের করি। তাহলে অভিক্ষেপ যদি বের করি আমরা, এখানে অভিক্ষেপটুকু কত আসবে? এ কস নব্বই। এ কস নব্বই কেন বুঝেছো? বের করতে বলেছে কিসের উপর? উত্তর দিকে। হ্যাঁ, তো উত্তর দিকে ধরো আমার বি ভেক্টরটা আছে, ধরে নাও। তো তাহলে বি এর উপরে এর উপাংশ বের করতে বলেছে, তাই না? এখানে কাইন্ড অফ জিনিসটা এমন হয়ে গেল। তো আমার তাহলে অভিক্ষেপের বেলায় সিম্পলি খেয়াল করবে কি, যে যার অভিক্ষেপ বলবে, দেখো এই ক্ষেত্রে আমরা এর অভিক্ষেপ বের করছি, যার অভিক্ষেপ বলবে তাকে জাস্ট গুণ করবা কিসের কোসাইন দিয়ে, যার উপর অভিক্ষেপ বের করতে বলবে তার অ্যাঙ্গেলের কোসাইন দিয়ে। ওকে, তো আমার বলেছে নর্থের সাথে, নর্থের নর্থের দিকে তার উপাংশ বের করো। হ্যাঁ, তো নর্থের সাথে তার অ্যাঙ্গেল কত? নব্বই ডিগ্রি। তাহলে আমরা একে গুণ করেছি কস নাইনটি দিয়ে। তো ধরো আমি একটা ফর এক্সাম্পল আমার বললো পশ্চিম দিকের সাথে উপাংশ কত, পশ্চিম দিকে তার, ঠিক আছে। তো পশ্চিম দিকে এটা দেখাই, তাহলে এটি জাস্ট বোঝার জন্য বলছি যে অভিক্ষেপ অলওয়েজ এভাবে বের করবা, তাহলে খুব সিম্পল। পশ্চিম দিকের সাথে তার অ্যাঙ্গেল কত? একশো আশি ডিগ্রি এ ভেক্টরটার। হ্যাঁ, তাহলে এ ভেক্টর পশ্চিম দিকে, তাহলে পশ্চিম দিকে এর অভিক্ষেপ কত হবে? হুম, অভিক্ষেপ এত জঘন্যভাবে লিখলাম। আচ্ছা, পশ্চিম দিকে এর অভিক্ষেপ হবে জাস্ট এ এর মানকে গুণ করে দিবা কোসাইন অফ পশ্চিম দিকের সাথে তার অ্যাঙ্গেল, যা কিনা একশো আশি, বুঝলে? তো যে দিকেই হচ্ছে অভিক্ষেপ বের করতে বলবে জাস্ট তোমার অ্যাঙ্গেলটা লাগবে, আর কিছু না, ফাইন। আচ্ছা যাই হোক, এখন আমাদের উত্তর দিকে যে উপাংশ বের করতে বলেছে, উত্তর দিকের সাথে তার অ্যাঙ্গেল হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রির মান কত?
জিরো। তা আমাদের পুরো জিনিসটা জিরো চলে আসবে। ওকে, তো অভিক্ষেপ যদি জিরো আসে, উপাংশ তো জিরো আসবে, কারণ উপাংশ হচ্ছে অভিক্ষেপ ইন্টু একক ভেক্টর, তাই না? আমরা একটু আগে দেখে এসেছি। আচ্ছা, তো এই কারণেই এই জিনিসটা জিরো আসবে। তো মাথায় রাখবে, কোনো কিছু দুটা ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি নব্বই ডিগ্রি হয়, ওকে, ধরো এ আর বি এর মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে তাদের একজনের উপর আরেকজনের অভিক্ষেপ উপাংশ কিচ্ছু থাকে না। ক্লিয়ার? তো এখানে এই কারণেই জিরো আসছে আমাদের অ্যান্সার, কারণ এই দিকগুলো সব তো এক একটা এক একটার সাথে নব্বই ডিগ্রি না, একটার পরে আরেকটা, সাউথের সাথে ইস্ট, এগুলো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা না মানে একটার পর পর নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে ওরা। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই, সামনে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।